দিন যত ঘনিয়ে আসছে, আমি বলেছি যে ঈদের মধ্যে, ঈদের আগে যদি সুরাহা না হয়, ঈদের পর কি পরিস্থিতি হবে দেশের রাজনীতি, সবচেয়ে বড় কারণ হলো বিএনপি এবং জামাতে ইসলামের মধ্যে দূরত্ব। একদম স্পষ্ট তো জামাতে ইসলামী নির্বাচনের কোনো সুনির্দিষ্ট তারিখ চাচ্ছে না। এই যে ঐক্যমত্য কমিশনের রিপোর্ট, সংবিধান সংস্কারে দলগুলো পরামর্শ দিচ্ছে, জামাত ইসলামী দিয়েছে, বিএনপি দিতে যাচ্ছে, প্রস্তাবনা দিচ্ছে, সেখানেও জামাত ইসলামী ইলেকশনের কোনো সুনির্দিষ্ট তারিখ চায় না। এদিকে বিএনপি চাচ্ছে। আবার বিএনপি চাচ্ছে না শুধু, বিএনপি মোটামুটি ঘোষণা দিয়ে রাখছে ঈদের পর একরকম আন্দোলন। যাই হোক, এই সমস্ত প্রেক্ষাপটের মধ্যে দিয়ে বিএনপির সাথে জামাতের একটা প্রতিদ্বন্দ্বিতামূলক অবস্থানে তৈরি হয়েছে। আবার অন্তর্বর্তী সরকারের সাথে তাদের দূরত্ব এমনিতে উপরের দিকে ভাসা ভাসা ভাসমান অবস্থায় অথবা সারফেসে অতটা দেখা না গেলেও ভেতরে ভেতরে কি অন্য কিছু দেখেন। কয়েকদিন আগে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ তিনি দুইটা অভিযোগ করেছেন। একটা বলছেন যে উপদেষ্টারা তাদের সুপারিশ শোনে না, আবার বলছেন যে ওনাদের কোনো কিছু সুপারিশ করলে বরং উল্টা প্রতিহিংসা পরায়ণ হয়ে যায়, মানে প্রতিশোধ পরায়ণ হয়ে যায়। হ্যাঁ, তারপর উপদেষ্টাদেরকে নিয়ে অনেক সময় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কথা বলেছেন যে ইলেকশনের কথা বললে উপদেষ্টাদের গা জ্বলে, বিএনপি আরও নেতারা বলেছেন। এই দেখলাম যে শামসুজ্জামান দুদু তিনি আবারও বলছেন যে প্রধান উপদেষ্টাকে কিন্তু কোনো ধূম্রজাল তৈরির মতন অবস্থা না হতো। এরকম দেখবেন একদম রেগুলারলি গত দু তিন মাস ধরে রেগুলারলি বিএনপির কোনো না কোনো শ্রেণীর নেতা বলেই যাচ্ছেন উপদেষ্টাদের নিয়ে। এইবার এসে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান যখন কথা বলেন তখন এটার গুরুত্বটা একটু অন্যরকম। আমরা একটুখানি শুধু তারেক রহমানের কথাটা দেখে বা আপনাদেরকে জানিয়ে বাদবাকি আলোচনায় যাব। নির্বাচন ইস্যুতে কোনো কোনো উপদেষ্টা এবং দুই একটি রাজনৈতিক দল ভিন্ন সুরে কথা বলছে বলে মন্তব্য করেছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আপনারা জানেন যে উপদেষ্টার মধ্যে অনেকেই, যেমন সৈয়দা রেজওয়ানা বলেছিলেন যে সংস্কার এই রাজনৈতিক দলগুলো কেন পঞ্চান্ন বছরে করেনি, তাই না, সংস্কারের প্রয়োজনীয়তা বুঝাইতে গিয়ে। এর বাইরে অন্য উপদেষ্টারা ছাত্রদের কথা বলেছেন যে তারা সবচেয়ে প্রায়োরিটি দিবে ছাত্রদেরকে। এরকম অনেক বিষয় টিষয়ে এসছে। আর রাজনৈতিক দল বলতে তো ধরেন জামাত ইসলামীর কথা সামনে আসে, যে জামাত ইসলামী ইলেকশনটা একটু দেরিতে চায়, আগে সংস্কার চায়, বিচার চায়, বা আপনার অন্যান্য যে দিকগুলো আছে সেগুলো নিয়ে তারা একটা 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 ডেভেলপমেন্টের পরে নির্বাচনে যেতে চায়। আর আছে এনসিপি, মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা, তারা এই এনসিপি যারা, তারা নির্বাচন চায় আরো পরে সময় নিয়ে, কারণ তারা এখন মোটামুটি ক্ষমতা এক্সারসাইজ করার মতন তো অবস্থায় আছে। তারেক রহমান বলছেন, বন্দোবস্তের নামে ভিন্ন সুরে কথা বললে জনগণের মনে প্রশ্ন দেখা যাবে, সুযোগ নেবে পরাজিত শক্তি। সরাসরি এনসিপি কে তারেক রহমান কথা বলছেন কিনা, তাই এনসিপির নাম নেন নেই, কিন্তু বন্দোবস্ত শব্দটা এই বৈষম্য বিরোধীরাই বলে। এনসিপি প্রতিষ্ঠিত হওয়ার আগে থেকেই তারা বলে যে একটা দেশের নয়া বন্দোবস্ত প্রতিষ্ঠিত হবে। চরমপন্থা ও উগ্র ধর্মীয় মতবাদ মাথাচাড়া দিয়ে উঠলে গণতন্ত্রের কবর রচনা হবে বলে মন্তব্য করেন।
যখন আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ড তিনি এই চরমপন্থার কথা বলছেন, বলছেন খেলাফত প্রতিষ্ঠার কথা বাংলাদেশের দিকে ইঙ্গিত করে, তখন তারেক রহমান বলছেন যে চরমপন্থা ধর্মীয় উগ্র ধর্মীয় মতবাদ মাথা চাড়া দিয়ে উঠলে। তার মানে তারেক রহমান এই ধরনের কোনো একটা সন্দেহ করছেন কি? তিনি কি ভাবছেন যে এরকম মাথাচাড়া দেওয়ার উপর কোনো একটা প্রেক্ষাপট আছে, বা আমেরিকা যে কথাটা বলছে এই কথাটার সুর ধরে তিনি বলছেন কিনা? সংস্কার আর নির্বাচনকে ঘিরে দেশের রাজনীতিতে যখন নানা মেরুকরণ, এমনই এক সময় এক ছাতের নিচে এলো দেশের এই রাজনৈতিক দলগুলো এসছে একটা প্রোগ্রামের মধ্যে, এবং সেই প্রোগ্রামের সূত্র ধরে সেখানে তারেক রহমান কথা বলেছেন এবং সেই সব ধরেই এই আলোচনাগুলো এসছে। এবার দেখেন কয়েকটা বিষয়, যে কথাগুলো তারেক রহমান বলছেন সবার সামনে, তাহলে সেখানে এনসিপি নেতারাও শুনছেন, জামাত শুনছেন, এবং জামাতে ইসলামী এনসিপি বিএনপিকে ইঙ্গিত করে কথা বলে, বিএনপি তাদেরকে ইঙ্গিত করে কথা বলে। মানে ঐকমত্য কমিশন কাজ করছে, সংস্কার কমিশন কাজ করছে, আদতে এক ছাতায় এসে এক মতামতে এসে যদি এই দলগুলো ঈদের পর নাগাদ একসাথে চলতে না পারে তাহলে অবস্থা কি হবে? আমার ধারণা এই দুই দল দুই অংশেরই, মানে আমি যদি বিএনপিকে এক সাইডে রাখি আর অন্যদেরকে এক সাইডে রাখি, তাদের শীর্ষ পর্যায়ে যারা আছেন তারা অন্তত এবার এই ম্যাচুরিটির পরিচয় দিবেন যে কাদা ছোড়াছুড়ি করে আর এই দোষাদোষী করে বাংলাদেশের মানুষকে আর অশান্তির বাপ মাকে আর না দেখান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্যকরণ এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি Atik Rahman, purnia।